করে দিতে পারে, এটা আমার আল্লাহর এখতিয়ারের কাছে। কিন্তু যদি কোনো ব্যক্তি হকুল হকুল ইবাদ, বান্দার হক নষ্ট করে, বান্দার হক মনে হলো যদি কোনো ভাই বোনের সম্পত্তি ফাঁকি দেয়, যদি কোনো পিতা মেয়ের সম্পত্তি ফাঁকি দেয়, যদি কোনো যদি কোনো যদি কোনো চাচারা ভাতিজাদের সম্পত্তি ফাঁকি দেয়, বিশ্বাস করেন আল্লাহর কসম করে বলে, আপনি যতই নামাজ পড়েন, যতই তসবিহ তাহলিল করেন না কেন, যতই ইবাদত করেন না কেন, বান্দার এই হক ফাঁকি দেওয়ার কারণে আপনার কোনো ইবাদত আল্লাহর দপ্তরে কবুল হবে না, হবে না। কথা বলুন ঠিক কিনা? কথাকে আমি ভুল বললাম না ঠিক বললাম? ভাইরা আমার, তাহলে দুই নাম্বার গেল, দুই নাম্বার গেল আমানতের খেয়ানত করা যাবে না। আমার ভাইয়েরা, তিন নাম্বার আমল হলো একজনের কথা আর একজনের সঙ্গে বলা যাবে না। একজনের কথা আর একজনের সাথে বলা যাবে না, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় গীবত বলা হয়। কি বলা হয়? গীবত। এ আপনাদের এলাকায় আছে? ভাইরা আমার, আপনাদের এলাকায় হয়তো নেই, আমাদের বাংলাদেশে আছে তাই বলতেছি। আপনারা আল্লাহওয়ালা মানুষ, বলেন আলহামদুলিল্লাহ। আপনারা এই কাজগুলো করেন না। ভাইরা আমার, বন্ধুরা আমার, যদি কোনো ব্যক্তি একজনের কথা আরেকজনের সঙ্গে বলে, গীবত যদি করে, পরনিন্দা যদি করে, তার শাস্তি কি হবে এটা আপনাদের একটু বলবো নাকি ভাই? বলবো? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনেছেন? শুনেছেন না? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি একজন জগৎ বিখ্যাত আলেম ছিলেন, যিনি ইমাম মুয়াত্তা মালিক নামে একখানা কিতাব লিখেছেন। গোটা বিশ্বের ভিতরে নাম করা একখানা কিতাব, নাম হলো মুয়াত্তা মালিক। ভাইরা আমার, এই ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি শুধুমাত্র একজন মসজিদের ইমাম ছিলেন না, শুধুমাত্র একজন আলেম ছিলেন না, তিনি তার জামানার সেই সময়ের একজন বিচারক ছিলেন, কাজী সাহেব ছিলেন। বলুন সুবহানাল্লাহ। একজন বিচারক ছিলেন। বন্ধুরা আমার, উনি যেই সময়ের বিচারক, যেই সময়ের কাজী সাহেব, ওই সময়ে ওনার এলাকায়, ওনার এলাকার ভিতরে একজন আল্লাহওয়ালা পরহেজগার পাঁচ ওয়াক্ত নামাজি দিনদার ধার্মিক একজন মহিলা স্বামীর খেদমত করে, জীবনে হজ করেছে, জীবনে রোজা কাজা করেনি, হজ পালন করেছে, নামাজ কাজা করেনি, পর্দার খেলাপ করেনি, এমন একজন আল্লাহওয়ালা পরহেজগার মহিলা ওই এলাকার মধ্যে মারা গিয়েছে। এখন এলাকার মধ্যে, আপনাদের এলাকায় যদি কোনো মহিলা মারা যায়, যদি কোনো মহিলা ইন্তেকাল করে, সাথে সাথে ওই মহিলাকে গোসল করানোর জন্য, মুর্দা দাফন কাফন করানোর জন্য কিছু মহিলা আসে কি আসে না?
আসে না? সব এলাকায় কিন্তু কিছু মহিলারা থাকে যে কোনো মহিলা মারা গেলে পরে সাথে সাথে কিছু মহিলা এসে ওই মৃত মহিলাকে কাফন দাফন করে। এরকম মহিলার কিছু আছে না এলাকায়? ভাইরা আমার, এই মহিলা মারা যাওয়ার পরে এলাকার ওই মহিলাগুলো দৌড়িয়ে এসেছে গোসল করানোর জন্য, কাফন দাফন করানোর জন্য। এবার আসার পরে মশারি টানানো হলো, বড়ই পাতার গরম পানি করা হলো, পানিগুলো এক জায়গায় করা হলো। চারজন মহিলা গোসল দেওয়ার জন্যে মশারির ভিতরে প্রবেশ করেছে। ভাইরা আমার, গোসল দেওয়ানোর জন্য যখন ভিতরে প্রবেশ করেছে, প্রবেশ করার পরে চারজন মহিলা গোসল দিতেছে। গোসল করাইতে করাইতে যখন গোসল একেবারে শেষ পর্যায়ে, গোসল একেবারে শেষ মুহূর্তে তিনজন মহিলা বাহিরে চলে এসেছে, ভেতরে একজন মহিলা বাকি আছে। জোরে বলুন কয়জন? কয়জন? একজন মহিলা বাকি আছে। এই মহিলা, ওই মহিলা যে মহিলা মারা গেছে, মুর্দা মহিলা, ওই মহিলার ওই মহিলার সঙ্গে ভেতরের মধ্যে রয়ে গেছে, আর তিনজন মহিলা বাহিরে চলে গেছে। ভাইরা আমার, এই মহিলা ওই মহিলার সঙ্গে মুখের থেকে হাত বোলাইতে বোলাইতে, মুখের থেকে হাত বোলাইতে বোলাইতে একটা পর্যায়ে যখন হাতখানা এই মৃত মহিলার এই পা পর্যন্ত আসছে, উরু পর্যন্ত আসছে, রান পর্যন্ত যখন আসছে, জীবিত মহিলার হাতখানা পা পর্যন্ত যেই না মাত্র আসছে, আসার সাথে সাথে এই জীবিত মহিলার হাত এই মৃত মহিলার পায়ের সঙ্গে আটকিয়ে গেছে। এখন আমাদের এলাকায় যদি কোনো মহিলা মারা যায় আর জীবিত মহিলা গোসল করাইতে যেয়ে যদি কারোর হাত ওই মৃত মহিলার গায়ের সঙ্গে আটকিয়ে যায়, বলেন ওই জীবিত মহিলা কি আর বেশি থাকবে না? ভয়তে মারা যাবে। ও জায়গায় জায়গায় মারা যাবে না, জায়গায় স্ট্রোক করবে। ভাইরা আমার, এই ঘটনা যখন ঘটেছে, এই ঘটনা যখন ঘটেছে, মহিলা চেষ্টা করতেছে নিজের হাতখানা ছাড়ানোর জন্য, নিজের হাতখানা এই মৃত মহিলার পায়ের থেকে ছাড়ানোর জন্য চেষ্টা করতেছে। যখন আর একটা হাত দিয়ে চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবেই হাত ছাড়াতে পারছে না, কোনোভাবেই হাত একেবারে পায়ের সঙ্গে জোড়া লেগে গেছে, কোনো ক্রমে হাত ছাড়াইতেছে না। কি করা যায়, কেমনে হাত ছাড়ানো যায়? অনেক শত চেষ্টা করে হাত ছাড়াইতে পারতেছে না। একটা পর্যায়ে ওই মহিলা যখন নিজে হাত ছাড়াইতে পারল না, এমন সময় ভেতরের থেকে জোরে ভয়ে ওই মহিলা চিল্লিয়ে উঠেছে। বাহিরে যে তিনজন মহিলা ছিল, আস্তের পরে তারা মশারির ভিতরে ঢুকে দেখে যে মহিলা ভিতরে ছিল, ওই মহিলার হাত এই মৃত মহিলার পায়ের সঙ্গে আটকিয়ে গেছে।
পায়ের সঙ্গে আটকিয়ে রয়েছে। তিনজন মহিলা ডাক দিয়ে বলেন, কি ব্যাপার বোন, কি কারণে কেমনে তোমার হাত আটকিয়ে গেল? মহিলা বলছে, ও আমার বোনেরা, আমি জানি না জানি না, হাত এই পা পর্যন্ত আসছে, আমি মুছতে মুছতে আসছিলাম, শরীরটা মুছতে মুছতে আসছিলাম, এই পর্যন্ত যখন আসছে, আসার সাথে সাথে আমার হাত এই মহিলার পায়ের সঙ্গে আটকিয়ে গেছে। একটা বড় বিপদ হয়ে গেল না? আমার ভাইরা, আমার বন্ধুরা, রাগ করতেছেন নাকি আপনারা? কষ্ট পাচ্ছেন? আলোচনা আর একটু চলবে কি চলবে না? তো একটু সামনের দিকে আগায় আসেন, যাতে পেছনের ভাইরা আসার পরে পেছনের জায়গাগুলো একটু বুক করে বসতে পারে। পরিবেশটা সুন্দর করার জন্য একটু সামনের দিকে আগিয়ে আসেন, ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে বসেন। একটু মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। আসেন আসেন ভাই, একটু সামনের দিকে আগে আসেন। আসেন মুরব্বী, একটু আগিয়ে আসেন, আসেন, সামনে আসলে কষ্ট হবে, আসেন। একজনের জন্য যদি জায়গা ছেড়ে দেন আর এক মুসলমান ভাইয়ের জন্য, আল্লাহ পাক জান্নাতে আপনাদের জায়গা করে দেবে, বলেন সুবহানাল্লাহ। একটু সামনে আগে আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দেয় তারে কত না জ্বালা। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দেয় তারে কত না জ্বালা। আমার আল্লাহ বলেন, ও হে আসিয়া, খুলে দেব আমি তোর জান্নাতের তালা। লা ইলাহা। ভাইজানের একটু ভিতরে এসে বসা যাবে না ভাই? দাঁড়িয়ে আছেন যে ভাইরা, আসেন আসেন আসেন। এত সুন্দর একটা আলোচনা দেব ইনশাল্লাহ, আগে কোনোদিন শোনেননি। আসেন যুবক ভাইরা, আপনাদের জন্য কিছু কথা অপেক্ষা করতে আসেন, একটু সামনে এগিয়ে আসেন। লা ইলাহা। মুরব্বী চাচা দিকটা এগিয়ে আসেন ভাই, আসেন আসেন বাবাজি, আসেন আসেন, সামনে আসেন। আর জোরে লা ইলাহা, লা ইলাহা। পাখির গানে গানে হাওয়ার তানে তানে, পাখির গানে গানে হাওয়ার তানে তানে, ওই নামেরই সুর শোনা যায়, ওই নামেরই সুর শোনা যায়, হয়ে পাগল পারা। লা ইলাহা।
মোটে আওয়াজ টানতেছে না, দেখেন এখান থেকে কোনো আওয়াজই টানতেছে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার পরে একটু রাগ করেছেন নাকি বাবাজিরা? অসুবিধা হচ্ছে? আর একটু সময় আমার আলোচনা চলবে কি চলবে না? এখন এই মহিলার হাত, জীবিত মহিলার হাত এই মৃত মহিলার পায়ের সঙ্গে আটকিয়ে গেছে। বলেন তো কি একটা দুর্দিন হয়ে গেল অবস্থা, একটা কঠিন অবস্থা ঘটে গেল না ভাই? আমাদের এলাকায় যদি এরকম দুর্ঘটনা ঘটে যেত কোনোদিন, বলেন আর কোনো মহিলা মারা গেলে আর কোনো জীবিত মহিলার জীবনে ও যা হয় হোক, ওই ওই মহিলার আর গোসল দিতে আর কেউ যাবে বলেন তো? কেউ যাবে? কেউ কিন্তু যাবে না। কারণ যদি আবার যদি হাত আটকিয়ে যায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, মহিলার হাত যখন আটকিয়ে গেছে, এবার এই তিনজন মহিলা যখন ভেতরের মধ্যে ঢুকেছে, ভেতরের মধ্যে ঢুকে যখন দেখলো মহিলার হাত আটকিয়ে গেছে, জীবিত মহিলার হাতখানা আটকিয়ে গেছে, কেমনে হাত ছাড়াবে? তিনজন মহিলা ওই মহিলার হাত ধরে টানাটানি করতেছে, হাতখানা একটু ছাড়ানো যায় কিনা। ভাইরা আমার, তিনজন মহিলা যেয়ে এই মহিলার হাত ধরে টানাটানি করতেছে, কিন্তু হাত একেবারে পাথরের মতো জোড়া লেগে গেছে, হাত আর ছাড়াইতেছে না। এদিকে যেই মহিলার হাত আটকিয়ে গেছে, এই মহিলার চোখ দিয়ে অজরে একেবারে বৃষ্টির মতো চোখের পানিগুলো দরদর করে পড়তেছে। আল্লাহ, বিনা প্রতিদানে বিনা পারিশ্রমিকে মানুষের উপকার করার জন্যে আমি যাই মৃত মহিলাদেরকে গোসল দেওয়ার জন্যে, আল্লাহ, আর আজকের আমার হাতখানা আটকিয়ে গেল। বন্ধুরা আমার, এখন তিনজন মহিলা চেষ্টা করেও যখন তারা হাত ছাড়াইতে পারতেছে না, তিনজন মহিলা যখন শত চেষ্টা করে টানাটানি করে যখন হাতখানা ছাড়াতে পারতেছে না, এবার এই তিনজন মহিলা ভয়ে যখন ভেতর থেকে বেরিয়ে গেছে, ওই মুর্দা মহিলা রেখে জীবিত মহিলা হাত জোড়া লাগা সহ তিনজন মহিলা বাহিরে এসে এলাকার মানুষদের সঙ্গে বলা বলি করতেছে, এই এই ঘটনা, ওই মহিলাকে গোসল দিতে যেয়ে আমাদের একজনের হাত মৃত মহিলার পায়ের সঙ্গে জোড়া লেগে গেছে, হাত কোনোভাবে আমরা ছাড়াতে পারলাম না। বন্ধুরা আমার, সংবাদ যখন চতুর্দিকে ছড়িয়ে গেল, সংবাদ যখন এলাকায় গ্রামের মধ্যে ছড়িয়ে গেল, মহল্লার মধ্যে ছড়িয়ে গেল, দলে দলে লোক আসতেছে, কি ব্যাপার, কি ঘটনা, জীবনে এমন ঘটনা আগে কোনোদিন দেখিনি, আগে কোনোদিন শুনিনি, এমন ঘটনা কি জন্য ঘটলো? ভাইরা আমার, যেই মহিলার হাত আটকিয়ে গেছে তার স্বামী এসেছে, তার সন্তানেরা এসেছে, আর যেই মহিলা মারা গেছে তার স্বামী সন্তান রয়েছে। এখন আমার ভাইয়েরা, এলাকার মুরব্বী শ্রেণীর মানুষেরা সিদ্ধান্ত নিতেছে কেমন করে এই মহিলার হাত ছাড়ানো যায়। বন্ধুরা আমার, এক শ্রেণীর মুরব্বীরা সিদ্ধান্ত দিল একটা কাজ করা যাক, যেই মহিলার হাতখানা আটকিয়ে গেছে একটা কাজ করা যাক। এ মহিলা তো, যে মহিলা মারা গেছে আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজি, আল্লাহ প্রেমিক মহিলা, জীবনে নামাজ কাজা করিনি, স্বামীর হক সে নষ্ট করিনি, স্বামীর হক কখনো নষ্ট করিনি, জীবনে বেপর্দায় চলিনি। একটা কাজ করা যাক, যেই মহিলা গোসল দিতেছে, যেই মহিলা গোসল দিতে যে হাত আটকিয়ে গেছে, একটা কাজ করা যাক, ওই মহিলার হাতের কিনুই থেকে কেটে বাদ দেওয়া যাক। যে মহিলার হাত আটকিয়ে গেছে ওই মহিলার হাতের কিনুই থেকে কেটে বাদ দেওয়া যাক, বাদ দিয়ে লাশ দাফন করে দেওয়া হোক। এখন এই সিদ্ধান্ত, যে মহিলার হাত আটকিয়ে গেছে তার স্বামীর সাথে যেয়ে বলছে যে একটা কাজ করা যাক, এখন তো হাত আটকিয়ে গেছে, কোনোভাবেই তো ছাড়ানো যাচ্ছে না, তো একটা কাজ করা যাক। ভাই একটু সাউন্ড বাড়িয়ে দেন, খুব কষ্ট হচ্ছে। একটা কাজ করা যাক, আপনার স্ত্রীর এই হাতের কিনুই থেকে কেটে বাদ দেওয়া যাক। বলেন পৃথিবীর কোন স্বামী কি মেনে নেবে? কথা বলুন, আপনারা মেনে নেবেন? আপনার স্ত্রীর হাত কেটে বাদ দেওয়া হবে, মেনে নেবেন? আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী বলেন, দুনিয়ার কোন স্বামী যদি সাক্ষ্য দেয় আমার স্ত্রী ভালো ছিল, আমার স্ত্রী আমার কাছে ভালো ছিল, আল্লাহ নবী বলেন ওই স্ত্রী আল্লাহ জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। যদি কোনো স্বামী সাক্ষ্য দেয় যে আমার স্ত্রী ভালো ছিল, যদি কোনো স্বামী সাক্ষ্য দেয় যে আমার স্ত্রী ভালো ছিল, আল্লাহ নবী বলেন ওই স্ত্রী বেশক আল্লাহ জান্নাতে যাবে, সুবহানাল্লাহ। আর যদি কোনো স্ত্রী সাক্ষ্য দেয় যে আমার স্বামী আমার কাছে ভালো ছিল, আল্লাহ নবী বলেন ওই স্বামী আল্লাহ জান্নাতে যাবে, সুবহানাল্লাহ। বলুন বলুন। এখন একটু বুকে হাত দিয়ে বলুন তো, আমাদের যারা স্ত্রী আছে বাড়িতে, এরা কি বাড়ি যেয়ে যদি জিজ্ঞাসা করেন যে আমি তোমার কাছে ভালো না খারাপ, বলেন ভালো বলবে না খারাপ বলবে? হ্যাঁ, আল্লাহ নবী যেদিন মারা যায়, আল্লাহ নবী ইন্তেকাল করার আগে আল্লাহ নবী হযরত আয়েশাতুল হুমায়রাকে বলেছিলেন, আয়েশা, আজকের যেমন রাতের বেলা আমি তোমার ঘরে তোমার উরুর উপরে মাথা দিয়ে ঘুমিয়ে রয়েছি, আমি মরার পরে যদি এমনি করে তোমার ঘরের নিচে থাকতে চাই, এই জায়গায় যদি আমার দাফন হয়, তুমি কি আমার একটু জায়গা দিবা? হযরত আয়েশা ডাক দিয়ে বলেছিলেন, আল্লাহ নবী রে, আজকে যেমনি আপনি আমার ঘরে ঘুমিয়ে আছেন, মরণের পরে আপনি যদি আমার ঘরে ঘুমিয়ে থাকেন, আমি আয়েশার কোনো বাধা থাকবে না। বলুন সুবহানাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার আল্লাহ এবার সিদ্ধান্ত হলো একটা কাজ করা যাক, তোমার স্ত্রীর হাত কেটে বাদ দেওয়া হোক। আর বলছে না না না, আমার স্ত্রী তোমাদের বিনা পয়সায় উপকার করতে এসেছে, আমার স্ত্রীর হাত আমি কাটতে দেব না। তাহলে একটা কাজ করা যাক, যেই মহিলা মারা গেছে তার স্বামী তার বাচ্চাদেরকে ডেকে আনা হলো। ও ভাইজান, একটা কাজ করা যাক, তোমার স্ত্রী তো মারা গেছে, তোমার স্ত্রী তো কবরে দিতে হবে, দাফন কাফন করতে হবে, একটা কাজ করা যাক, তোমার স্ত্রীর এই পায়ের চামড়া সহ কেটে এই জীবিত মহিলার হাতখানা ছাড়ানো যাক, ও বেঁচে আছে, অন্তত বেঁচে থাকুক, নাকি বলে? ওই মৃত মহিলার পায়ের চামড়া থেকে কেটে হাতখানা ছাড়িয়ে আনা হোক। ভাইরা আমার, যে মহিলা যে মহিলা মারা গেছে, এই মহিলার স্বামী ডাক দিয়ে বলতেছেন, ও এলাকার মুরব্বীরা, ও এলাকার মাতব্বরেরা, আপনারা তো জানেন আমার স্ত্রীর মতো পরহেজগার, আমার স্ত্রীর মতো আল্লাহওয়ালা মানুষ এই সমাজে একজনও ছিল না। আপনারা কেউ বলতে পারবেন আমার স্ত্রী কোনোদিন বেপরদায় চলেছে? না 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 না। তাহলে আজকের মরার পরে আমার স্ত্রীর পায়ের চামড়া কেন কাটা হবে? কোশ্চিন কালেও না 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 না, আমার স্ত্রীর পায়ের চামড়া কেটে বাদ দিতে দেব না, আমার স্ত্রীর খুদ হতে দেব না। যা করার তোমাদের জ্যান্ত মহিলার করো, কারণ আমার স্ত্রী মারা গেছে, সে তো কোনো অন্যায় করেনি, সে তো কোনো অপরাধ করেনি। যা অপরাধ করেছে এই জীবিত মহিলা আমার স্ত্রীর সঙ্গে কি এমন অন্যায় করেছে যার জন্য তার হাত পায়ের সঙ্গে আটকিয়ে গেছে, যার জন্য পায়ের সাথে হাত আটকিয়ে গেছে। যা করার, যা বিচার করার ওই জীবিত মহিলার সঙ্গে করতে হবে। আমার স্ত্রীর গায়ে কোনো আঘাত লাগতে দেব না, দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম স্ত্রীর ভালোবাসার মতো স্বামী এ সমাজে আছে না নেই? আর একটু জোরে বলুন, আছে না নেই? ভাইরা আমার, আজকে আমরা কি বলবো, কি বলবো দুঃখের কথা, আমরা স্ত্রীরে ভালোবাসলেও দোষ, আবার যদি ওদের একটু শাসনও করি তাও আমাদের দোষ, আছে না নেই? আরো জোরে বলুন, আছে না নেই? ভাইরা আমার, এখন শাসন করার নিয়ম আছে, তাই বলি একেবারে বড় লাঠি দিয়ে একেবারে গরু পিটানোর মতো নিয়ম নেই, কিন্তু মারার মারার নিয়ম আছে। হুজুর আপনাদের পাশে বসে আছে, মারার নিয়ম আছে। আল্লাহ রসুল বলেছেন একটা মেসোয়াক যতটুকু লম্বা ততটুকু লাঠি দিয়ে স্ত্রীর শাসন করতে হবে। তাও বাংলাদেশের এক মাহফিলে এক মুসল্লি বলছে, হুজুর ও মেসোয়াকের মতো লাঠি দিয়ে ও দিয়ে কি মারা যায়? তার একজন বলছে হুজুর মারা যায় সিস্টেম আছে। আমি বললাম কি সিস্টেম? বলছে হুজুর আগায় হুলনে করি বুতু।
কি করবে? বাঙালির বুদ্ধির ভিতরে যাওয়া বড় কঠিন, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, ওদের ভালোবাসলেও দোষ, আবার ওদের যদি একটু শাসন করি তাও আমাদের দোষ। কোন দিকে যাব? এক এক জলসার এক মাহফিলের এক হুজুর ওয়াজ করেছে যে যদি কোনো স্বামী স্ত্রীর রান্না করা খাবার খেয়ে যদি স্ত্রীর প্রশংসা করে, তাহলে ওই স্ত্রী যদি একটু মিসকি হাসে, যে কয়টা দাঁত বের হবে সাথে সাথে তার আমলনামায় সেই কয়টা উমরা হজের সওয়াব দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। এখন এক মুরব্বী, বয়স্ক মুরব্বী মাহফিলে বসেছিল, মুরব্বী চিন্তা করছে, আল্লাহ পঞ্চাশ ষাট বছর সংসার করলাম, এই কবুল উমরা হজের সওয়াব যে হাতছাড়া করে ফেলেছি, আর এই আমল হাতছাড়া করা যাবে না। রাত বারোটার সময় একটার সময় মাহফিল শেষ করে বাড়িতে যেয়ে বলছে, খুকির মা দাও দুটো খেতে দাও। তখন খুকির মা ভাত দিয়েছে, চাচা ভাত খাচ্ছে আর গোপে গোপে হাসতেছে, ভাত খাচ্ছে আর গোপে গোপে হাসতেছে। এখন বলেন রাত বারোটা একটার সময় যে ঘুম ভাঙাইয়ে, স্ত্রীর ঘুম ভাঙাইয়ে যদি তরকারি আর ভাত খায় আর গোপে গোপে হাসে, বলেন স্ত্রীর রাগ হবে কি হবে না? স্ত্রী বলছে, তোমার কি জমে ধরিস নাই নাকি? ভাত খাওয়া তাড়াতাড়ি খেয়ে ঘুম পড়ো, ওরম করে হাসি পড়ছে যাও, তোমার কেউ জেন ভূত লেগেছে তোমার ঘাড়ে? আমার ভাইরা, তখন চাচা মনে মনে বলছে, আল্লাহ হুজুর বললো স্ত্রীর রান্না করা ভাত তরকারি খেয়ে প্রশংসা করলে স্ত্রী খুশি হবে, তো বেজার হইতিস কেন? এখন আবারও খাচ্ছে আর চাচা শুধু মিসকি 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 হাসতেছে। এখন চাচি বলছে, কি ব্যাপার, তোমার কি ঘাড়ে কোনো জেন ভূত লেগেছে নাকি, সত্যি করে বলো দিন নেই? তা বলছে, না খুকির মা, তোমার তরকারি যে এত সুন্দর টেস্ট, এত ভালো লাগে, এ তো আমি আগে কোনোদিন এরকম করে খেয়ে দেখিনি। তাকাই দেখে চাচির মুখের দিকে একবার কাল বৈশাখী মেঘ হয়েছে একবার। বলছে, আল্লাহ হুজুর বললো যে প্রশংসা করলে স্ত্রী হাসবে, আর এর মুখে এরকম হনুমানে হনুমানে একেবারে হনুমানের মতন হয়ে গেছে কেন? হুজুর ওয়াজ করলে তুই খুশি হবি, তা না করে তুই মুখ কালো করে রয়েছিস, তার কারণ কি? তখন চাচি বলছে, খোকার বাপ একটা কথা সত্যি করে বলবা? তো বলছে, কেন, তোমার সঙ্গে আমি কি কোনোদিন মিথ্যে কথা বলেছি? তো বলছে, তোমার সংসার করতেছে এই কত বছর? তো বলছে প্রায় পঞ্চাশ ষাট বছর। তো বলছে, এই পঞ্চাশ ষাট বছর তোমার সংসারে আমি তোমার রান্না করে খাওয়াচ্ছি, তুমি কোনোদিন আমার রান্না করা তরকারি খেয়ে তুমি আমার প্রশংসা করোনি, আর আজকের এই তরকারি দিয়েছে আমাদের পাশের বাড়ির ভাবি, আর সেই তরকারি তুমি খাও আর প্রশংসা করো, সত্যি করে বলো ওই ভাবির সাথে তোমার কি সম্পর্ক আছে? বলেন তাহলে আমরা কোন দিকে যাবো বলেন? ভাইরা আমার, ঈদের মার্কেট যখন আসে, ঈদের গুণের ঈদের কুরবানির ঈদের মার্কেট, রোজার ঈদের মার্কেট যখন আসে, তখন আমাদের পছন্দ আর ওনাদের চলে না, ঠিক কিনা বলেন? পাঞ্জাবিটা গায়ে দিতে হবে তা ওনাদের চয়েসে, শার্টটা পরতে হবে, গেঞ্জিটা গায়ে দিতে হবে তো ওনাদের চয়েসে, আমাদের চয়েস আর চলবে না। ওনারা যাবে মার্কেট করতে, ওইগুলো আমাদের এনে দিবে, তাই আমাদের পরতে হবে। এখন মার্কেটে যাওয়ার পরে একটা ছেলে যদি থাকে ডাইন কোলে, একটা মেয়ে যদি থাকে বাম কোলে, আর শপিং ব্যাগগুলো এই হাতে পাঁচটা, এই হাতে পাঁচটা, আর উনি সামনে গটগট করে হেঁটে চলেছে, দেখি যেন মনে হচ্ছে মহিলাগুলো স্ত্রীগুলো সব রাজমিস্ত্রি, আর আমরা মদ্যকারা সব হলাম যুগাড়ি। কথা বলেন না কেন ভাইরা আমার, বন্ধুরা আমার? আজকের আমাদের সমাজে এই অবস্থা চলছে কি চলছে না? আর জোরে বলুন, চলছে কি চলছে না? মা বোনদের জন্য অনেক কথা ছিল, কিন্তু সময় অল্প, ওদিকে যাচ্ছি না। ভাইরা আমার কথা মনে আছে তো? মহব্বতে দরুদ আল্লাহুম্মা।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, একটু জোরে লিল্লাহে তাকবীর। ফুরফুরা শরীফের আওলাদের আগমন গাবতলাবাসীর পক্ষ থেকে, লাভ গাবতলাবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। ফুরফুরা শরীফের হুজুরের আগমন, নারায়ে তাকবীর। হুজুর চলে আসেন, খুব তাড়াতাড়ি আসবে আপনাদের মাঝে। আপনারা কি রাগ করতেছেন নাকি ভাই? আর একটু সময় আমি বলবো কি বলবো না? একটু মহব্বতে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়াই, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়াই, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবাই, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়াই। হাবিবে খোদা তিনি নবী কামলেওয়ালা, জারি সুয়ায়া জো দুনিয়া উজালা। হাবিবে খোদা তিনি নবী কামলেওয়ালা, জারি সুয়ায়া জো দুনিয়া উজালা।